ইন্দাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সম্মানিত প্রিয় দর্শকবৃন্দ, আজকে আপনাদের সাথে আলোচনা করব যদি কোনো ব্যক্তির ফজরের নামাজ কাজা হয়ে যায় তাহলে ওই ব্যক্তি কোন সময়তে নামাজটি আদায় করলে অথবা কি নিয়মে নামাজটিকে আদায় করলে সঠিকভাবে ফজরের নামাজটি কাজা আদায় করতে পারবে এবং কোন সময়তে আদায় করলে তার কাজা নামাজটি আদায় হবে এবং কোন সময়তে আদায় করলে কাজা নামাজটি আদায় হবে না। এবং এর পাশাপাশি আলোচনা করব যে ফজরের নামাজ যদি কারো কাজা হয়ে যায় তাহলে কোন সময় আদায় করলে তাকে কত রাকাত আদায় করতে হবে, অর্থাৎ ফজরের নামাজ যদি কারো কাজা হয়ে যায় তাহলে সে কোন সময় আদায় করলে সুন্নত এবং ফরজ উভয়টি আদায় করতে হবে এবং কোন সময়তে আদায় করলে সুন্নত আদায় করতে হবে না, শুধুমাত্র ফরজ নামাজটি কাজা করলেই তার কাজা আদায় হয়ে যাবে। তো সম্মানিত প্রিয় দর্শকবৃন্দ, যদি কোনো ব্যক্তির ফজরের নামাজ কাজা হয়ে যায় আর ওই ব্যক্তির নিয়ত যদি এরকম থাকে যে সে ফজরের সময় নামাজটিকে আদায় করবে, এখন দেখা যাচ্ছে যে তার ঘুমের কারণে সকালবেলা যখন সে ঘুম থেকে উঠে, ওঠার পরে দেখে যে সূর্য উদিত হয়ে গিয়েছে, তাহলে ওই ব্যক্তির জন্য করণীয় হলো তৎক্ষণাৎ সে অজু করবে। অর্থাৎ যখনই সে ঘুম থেকে জাগ্রত হবে, জাগ্রত হওয়ার সাথে সাথে সে অজু করে সে প্রথমে দুরাকাত সুন্নত নামাজ আদায় করবে, এরপরে দুরাকাত ফরজ নামাজ আদায় করবে। অর্থাৎ ফজরের কাজা নামাজ প্রথমে সুন্নত, এরপরে ফরজ নামাজটিকে সে কাজা আদায় করবে। এখন কথা হলো, যদি কোনো ব্যক্তির এরকম হয় যে সে ফজরের নামাজটি কাজা করেছে, এখন কাজা নামাজটি সে যদি ফজরের কাজা নামাজটিকে সে জোহরের আগে আদায় করে, অর্থাৎ সে ঘুম থেকে ওঠার পরে জোহরের ওয়াক্ত হওয়ার আগ পর্যন্ত এই সময়ের মধ্যে সে যদি ফজরের নামাজটিকে কাজা আদায় করতে চায় তাহলে তার জন্য করণীয় হলো সে প্রথমে দুরাকাত সুন্নত নামাজ আদায় করবে, এরপরে দুরাকাত ফরজ নামাজকে আদায় করবে। অর্থাৎ সুন্নত এবং ফরজ উভয়টাকে সে কাজা আদায় করবে। কিন্তু যদি কোনো ব্যক্তি এই কাজা নামাজটিকে, অর্থাৎ আজকে যদি আপনার কোনো নামাজ ফজরের কাজা হয়ে যায়, ওই কাজা নামাজটিকে যদি আজকের জোহরের রক্ত হওয়ার পরে আপনি আদায় করতে চান তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনার জন্য করণীয় হলো শুধুমাত্র আপনি যেই ফজরের নামাজটি কাজা হয়ে গিয়েছিল ওই কাজা নামাজটিকে শুধুমাত্র ফরজ দুরাকাত কাজা আদায় করবেন, সুন্নতকে আর কাজা আদায় করতে হবে না।
কেননা সুন্নতের কাজা এটা হয় না। শুধুমাত্র যদি কোনো ব্যক্তি কাজা নামাজ আদায় করতে চায় তাহলে তার জন্য করণীয় হলো শুধুমাত্র ফরজগুলোকে আদায় করবে। কিন্তু এখানে কথা হলো, এই যে প্রথমে বললাম যে যদি কোনো ব্যক্তি জোহরের আগে আদায় করে, জোহরের আগে যদি আদায় করে তাহলে তার জন্য করণীয় হলো যে সে প্রথমে দুরাকাত সুন্নত আদায় করবে, এরপরে দুরাকাত ফরজ নামাজ আদায় করবে। কিন্তু জোহরের পরে যদি সে আদায় করতে চায় তাহলে সে কিন্তু শুধুমাত্র দুরাকাত ফরজ নামাজ আদায় করবে। এখন কথা হলো যে জোহরের আগে যদি কোনো ব্যক্তি নামাজ কাজা আদায় করে তাহলে সে কেন সুন্নত আদায় করবে? সেক্ষেত্রে বলবো ফজরের নামাজের সুন্নতের গুরুত্ব খুবই বেশি। তো গুরুত্বপূর্ণ সুন্নত হওয়ার কারণে যদি কোনো ব্যক্তি জোহরের আগে ওই নামাজটিকে কাজা আদায় করে তাহলে তার জন্য প্রথমে দুরাকাত সুন্নত নামাজ আদায় করতে হবে। এখন কথা হলো যে কোন সময়ের মধ্যে ফজরের নামাজ অথবা যে কোনো নামাজ কাজা আদায় করতে চাইলে কাজা আদায় হবে না। অর্থাৎ আপনি যদি সুন্দরভাবে অজু করেন, সুন্দরভাবে সূরা কেরাত পড়ে নামাজটিকে আদায় করেন, এরপরও কোন সময়ের মধ্যে নামাজটিকে আদায় করলে আপনার নামাজ আদায় হবে না। তো সম্মানিত প্রিয় দর্শকবৃন্দ, তিনটি সময় এমন রয়েছে যে তিন সময়ের মধ্যে আপনি নামাজ আদায় করলে অথবা কাজা নামাজ আদায় করলে ওই কাজা নামাজ অথবা যে কোনো নামাজই আদায় হবে না। ওই তিনটি সময় হলো, এক নাম্বার, যখন সূর্য উদিত হয়, অর্থাৎ সূর্য ওঠার সময়, সূর্য আকাশে উঠতেছে, এই সময়ের মধ্যে আপনি নামাজটিকে আদায় করবেন না। দ্বিতীয়ত হলো যে সূর্য যখন একেবারে আমাদের মাথার উপরে থাকে, অর্থাৎ যখন 12টার দিকে হয়, সূর্য একেবারে মাথার উপরে থাকে, ওই সময়ের মধ্যে নামাজ আদায় করবেন না। তৃতীয় নম্বরে হলো সূর্য যখন অস্ত যায়, অর্থাৎ যখন বিকেলবেলা সন্ধ্যার আগ মুহূর্তে সূর্য অস্ত যায়, এই অস্ত যাওয়ার সময়ের মধ্যে আপনারা কোনো নামাজ আদায় করবেন না। অর্থাৎ তিনটি সময় এমন রয়েছে যে তিন সময়ের মধ্যে নামাজ আদায় করা হলো হারাম। এক নম্বর হলো সূর্য অস্ত যাওয়ার সময়, সূর্য উদিত হওয়ার সময়, সূর্য যখন একেবারে মাথার উপরে থাকে, এই তিন সময়ের মধ্যে আমরা কোনো নামাজ আদায় করব না। তো সম্মানিত প্রিয় দর্শকবৃন্দ, এই ছিল ফজরের নামাজ এবং যে কোনো নামাজ আদায় করার নিয়ম। এখন যদি কোনো ব্যক্তির জীবনের যে কোনো নামাজকে কাজা আদায় করতে চায়, সে শুধুমাত্র সে কোন ওয়াক্তের নামাজকে কাজা আদায় করতেছে সে নিয়ত করে ওই ওয়াক্তের শুধুমাত্র ফরজ নামাজগুলোকে সে আদায় করলেই তার কাজা নামাজ আদায় হয়ে যাবে।
তো সে অনুযায়ী সে যে কোনো ওয়াক্তের কাজা নামাজ সে আদায় করতে পারবে। শুধুমাত্র তার মনের মধ্যে এই চিন্তাটা থাকতে হবে, এই চিন্তা থাকতে হবে মনের মধ্যে যে আমি অমুক ওয়াক্তের কাজা নামাজ আদায় করতেছি, এ নিয়ত করে এই তিন সময় ব্যতীত, সূর্য উদিত হওয়ার সময়, সূর্য অস্ত যাওয়ার সময় এবং সূর্য যখন একেবারে মাথার উপরে থাকে, এই তিন সময় ছাড়া যে কোনো সময় সে কাজা নামাজ আদায় করতে পারবে। তো আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে এই বিষয়টিকে সুন্দরভাবে বুঝে আমল করার তৌফিক দান করুন। আমিন।